কাতলা মাছের কালিয়া, দই কাতলা, অনেক রকমের খাবার আমরা কাতলা মাছ দিয়ে খেয়ে থাকি, কিন্তু কাতলা মাছের ভুনা আবার ঘরোয়া মশলা দিয়ে দারুণ ব্যাপার না? আজকের রেসিপি কিন্তু এই নিয়েই আছে বন্ধুরা। আমার রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। নতুন বছরের প্রত্যেকটা দিন যেন আপনাদের খুব ভালো কাটে, এই শুভ কামনাই করি। এই দেখুন, আমার মাছের আজকে তরকারিটা দুপুরবেলা বানিয়েছিলাম, যেটা গরম গরম ভাতের সঙ্গে আমি করেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি 4 পিস কাতলা মাছ, পুরো ফ্রেশ কাতলা মাছ নিয়েছি, যেটা ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি এর মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে এরপর ভালো করে মাখিয়ে নিয়ে এই মাছগুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগে কড়া গরম করে নিয়েছি, তারপরে সর্ষের তেলটা দিয়ে দিলাম। দিয়ে এরপর মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে মাছ দিতে পারেন, নাহলে দুটোও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটামুটি খুব কড়া করে ভাজার দরকার নেই, মধ্যে মানে মিডিয়ামভাবে ভাজবেন। কড়া করে ভাজার, শুধু ভাজা খেতে গেলেই কড়া করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কেটে রাখা, কুচো কুচো করে কেটে রাখা পেঁয়াজ, অনেকটাই বেশ দেড় বাটির মতো, ছোটো বাটি দেড় বাটি মতো পেঁয়াজ দিয়েছি। আর টমেটো দিয়ে দেব। মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখেছেন তো? এভাবে মাছগুলো ভাজবেন। তারপরে আমি একটু আদা রসুন গ্রেট করে রেখেছি, সেই আদা রসুন দিয়ে দেবো। ভালো করে আগে টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম, আদা রসুনটা দিয়ে দিলাম। সবগুলো জিনিস এবারে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করব। হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, কারণ লবণটা দিলে একটু নরম হয়ে যাবে তো, সেই জন্যই লবণটা দিয়ে দিলাম। নিয়ে ভালো করে একটু ভাজছি, ভেজে নিলাম। তারপর এক এক করে মশলা অ্যাড করব। এখানে প্রথমেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, হলুদ দিলাম 1 চামচ দিলাম, আর 1 চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো দিয়ে মশলা একেবারে ভুনার মতো করে কষিয়ে কষিয়ে একটু সময় ধরে ভালো করে কষাতে হবে, তবেই তো ভুনা মানে ভালো করে লাগবে না, তবেই তো টেস্ট লাগবে। সেই টেস্ট আনতে গেলে একটু কষাতে হবে। এই দেখুন, কষাতে কষাতে পুরো একেবারে তেল ছেড়ে যাচ্ছে, বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে, তাই না? এরপর আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিলে কি হয়, টেস্ট আর একটু বেড়ে যায়। যখন ওই ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা মেখে খাওয়া হয় না, তার টেস্ট কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। সেই জন্য অবশ্যই একটু কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টা করবেন। একটু চিড়ে দিয়েছিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো দেবেন, কারণ এটা আবার মাছের সঙ্গে দিয়ে একটু ফোটাবো, না হলে না ভালো লাগবে না। তারপর আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে স্কিপ করে দেবেন। এরপর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলে এবারে ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিয়ে একটু মানে ঝোলের মধ্যে না ফোটালে কী হবে, ভিতরে যাবে না, খেতে ভালো লাগবে না। এই জন্য একটু একটু সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খুবই সিম্পল একটা রান্না। হ্যাঁ, লবণটা একটু কম হয়েছিল, সেই জন্য আরেকটু দিয়ে দিলাম। একটু লবণ কম হলে পরে দিয়ে দেওয়া যায়, কিন্তু একসঙ্গে অনেকটা লবণ হয়ে গেলে, যেহেতু আমি এখানে আলু অ্যাড করছি না, আলু হলে আলুর লবণটা টেনে নিত, সেই জন্য লবণটা লাস্টে আরেকটু দিয়ে দিলাম। এরপর রান্নাটা আমি নামিয়ে নেব, ঠিক আছে? সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবেই কাতলা ভুনা রেডি হয়ে গেছে, যেটা কিন্তু দারুণ হয়েছিল। পুরো টাটকা ফ্রেশ মাছ দিয়ে আমি বানিয়েছিলাম। একটা তরকারি হলেই কিন্তু বন্ধুরা আর কিছু লাগবে না। এ দেখুন, আমি গরম মশলা দিয়ে দিলাম। এরপর আমি নামিয়ে নিয়েছি, থালায় পরিবেশন করে দিচ্ছি। খুব দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর বানিয়ে যদি ভালো লেগে থাকে তখনই আমাকে একটু কমেন্ট করবেন যে আমার রান্নাটা ভালো হয়েছে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভিডিওটা এতক্ষণ দেখলেন, খুব ভালো লাগলো। আর সবাই খুব ভালো থাকবেন। নতুন বছরে অনেক অনেক শুভকামনা করি। কালকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটান। আজকে থেকেই সবাই অনেকেই মজা করছে। ধন্যবাদ বন্ধুরা। আবার রান্নাটা কেমন হয়েছে একটু জানাবেন। আর এরকম মাছ আনলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আসছি তাহলে, আবার আসবো নতুন ভিডিও।